হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করব, সেটা হলো ফুলকপি আলু এবং খাসি মাংসের চর্বি দিয়ে তরকারি। তো দেখো, গ্যাস অন করে তেল দিয়ে তার মধ্যে তেল গরম হয়ে যাওয়ার পর শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দেওয়ার পর কুচিয়ে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দেওয়া হয়েছে। তো এখন আমরা পেঁয়াজটা একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমরা হালকা ভেজে নিয়েছি। এখন আমরা পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। তো নুনটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এখন আমরা দেব রসুন বাটা, আদা বাটা। আদা রসুনটা দেওয়ার পর আবারও ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কেটে রাখা টমেটো কুচি, টমেটোটা দেওয়ার পর আবারও ভালোভাবে কিছুক্ষণ আমরা ভেজে নেব। এরপর একে একে আমরা সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। তো সমস্ত গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আবারও আমরা কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। এখন আমরা সামান্য একটু জল দেবো মশলাটা কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো আমরা মশলাটা কষিয়ে নেওয়ার পর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এখন আমরা যেটা মেন উপকরণ খাসি মাংসের চর্বি, দেখো ছোটো ছোটো করে কেটে রাখা আছে। এখন চর্বিটাও আমরা দিয়ে দিলাম। তো চর্বিটাও আমরা কিছুক্ষণ কষিয়ে নেব মশলার সাথে। তো তোমরা তো আলু ফুলকপির তরকারি তো নর্মালি সবাই খেয়ে থাকো, সবার বাড়িতেই বানানো হয়, নিরামিষও বানাও আমিষও বানাও। কিন্তু আজকে আমরা চেষ্টা করছি একটু নতুন ধরনের তোমাদের সাথে বানিয়ে দেখানোর জন্য, তাই তোমাদের সাথে পদ্ধতিটা আজকে শেয়ার করা হলো। তো দেখো, খাসির মাংসের চর্বিটা দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়া হচ্ছে। এখন একটুক্ষণ আমরা পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা দেখো, খাসির মাংসের চর্বিটা দেওয়ার পর আমরা পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ভেজে রাখা আলু ফুলকপিটা আমরা দিয়ে দিলাম। আলু ফুলকপিটা সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে রাখা আছে, এটা তোমাদের সাথে শেয়ার করিনি। এখন কিন্তু আলু ফুলকপি সমস্ত কিছু খাসি মাংসের চর্বি মশলার সাথে আমরা আরও দু তিন মিনিট মতন কষিয়ে নেব। বন্ধুরা দেখো, আমরা প্রায় পাঁচ সাত মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন দেখছো আলু ফুলকপি এবং মশলার সাথে খাসির মাংস চর্বিটা সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। কালারটা কত সুন্দর এসেছে দেখো। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেব না, তাও মোটামুটি যতটা প্রয়োজন সেই অনুপাতেই জলটা দেওয়া হলো।
তো বন্ধুরা দেখো আমরা পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এখন আমরা ঢাকা দিয়ে আরও দশ মিনিট মতন রাখবো, তারপর তোমাদের দেখাচ্ছি। প্রায় দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এখন দেখো আমাদের কিন্তু আলু ফুলকপি সমস্ত খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো তোমাদেরকে দেখো তরকারিটা একবার ভালোভাবে নাড়িয়ে দেখানো হচ্ছে, কত সুন্দর তরকারিটার কালারটা এসেছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা দেখো এখন ওপর থেকে সামান্য ভাজা মশলা গুঁড়ো ছড়িয়ে দেওয়া হলো। আর এরপর যেটা একদম আমরা তরকারি তো পুরো কমপ্লিট হয়ে গেছে, তাই নামানোর আগে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে আমরা তরকারিটা নামিয়ে দেব। গ্যাস অফ করে দেওয়া হলো। তো বন্ধুরা দেখো আমাদের আজকে দুপুরে রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে তো ফুলকপি আলু খাসি মাংস দিয়ে তরকারিটা তো শেয়ার করলাম, আর সাথে হয়েছে করলা আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ির মতন। তো আজকে রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।